আমি বরাবরই বলি, বিদ্যুৎ না থাকার কারণে আসলে লাইভ করা যায় না। দেশের সমসাময়িক যে সমস্যা, বিদ্যুৎ থাকে না বললেই চলে, যার জন্যে আমি কথা শেষ করতে পারিনি। যার জন্য আমি প্রত্যেক সময় বলি যে হঠাৎ করে যদি কোনো লাইভ কেটে যায় তাহলে ভাববেন আমার লাইনটা কেটে গেছে, যার জন্যে আসলে আমি আবার লাইভে আসলাম এগুলো কথা বলার জন্য। আসলে আমি আজকে বলতেছিলাম, আমি কিছুক্ষণ আগে যে লাইভে এসেছিলাম বলছিলাম যে জান্নাত লাভের কিছু আমল নিয়ে এবং ধনী হবেন এসব যেসব আমল দোয়া বা আমল করলে সেসব আমল নিয়ে আমি কথা বলতেছিলাম। আসলে বিদ্যুৎ না না থাকার কারণে আমি কথাগুলো শেষ করতে পারিনি, যার জন্য আমার কাছে আর বিশ থেকে পঁচিশ মিনিট সময় আছে, এর মধ্যে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা কথাটি শুনবেন। আমি বলেছিলাম যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, এই দোয়াটি অর্থ হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাত কামনা করছি এবং জান্নাত জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন লোক আল্লাহ তাআলার নিকট তিনবার জান্নাত প্রার্থনা করলে জান্নাত তাকে জান্নাত দান করেন, তখন জান্নাত বলে আল্লাহ তুমি তাকে জান্নাত দান করো। আবার তিনবার যদি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো ব্যক্তি যদি আশ্রয় প্রার্থনা করে তাহলে তখন জাহান্নাম আল্লাহর কাছে সুপারিশ করে যে আল্লাহ তুমি তাকে জান্নাত জাহান্নাম থেকে মুক্তি দান করো। এটা হাদিস সুনানে তিরমিজি হাদিস, হাদিস নং দুই হাজার পাঁচশত বাহাত্তর। আসলে সম্মানিত ভাই বোনেরা, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলাম। আসলে আজকে আমি কতটুকু কথা বলতে পারবো আর দর্শক কীভাবে পাবো আমি জানি না। তারপর আমি লাইভে আসলাম। আমি আশা করব যে ভাই বোনেরা এখন পর্যন্ত লাইভটা দেখছেন আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি আলোচনা করব, আমি বলছিলাম যে কথাগুলো সেগুলো অবশ্যই শুনবেন। আমি খুব শর্টকাটে কথা বলার চেষ্টা করব। আমি বলতেছিলাম যেসব আমল, তার ভিতরে ছয়টি আমল সম্ভবত আমি বলেছিলাম। সেই ছয়টি আমল থেকে আমি এখন আমি মনে করার চেষ্টা করছি। সেই ছয় ছয় নম্বর আমল হচ্ছিল যে বিশেষ তিনটি আমল। সেই তিনটি আমল বলছিলাম যে একটি আমল হচ্ছে মানুষকে খাওয়ানো, মানুষের সাথে কথা বলার আগে সালাম দেওয়া, এবং বলছি তিন নম্বর বলছিলাম যে যে তাহাজ্জুদ নামাজ পড়া। তাহাজ্জুদ নামাজ পড়লে ইনশাআল্লাহ জান্নাত লাভ করা যায়। আমি তাদের লাইভটা শেষ করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গে সর্বপ্রথম সাক্ষাতের সময়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, it's me, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আপনাকে আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু, it's me. এবং আপনারা জান্নাত পাওয়ার জন্য আপনারা কথোপকথনের সময় একে অন্যের সাথে কথোপকথনের সময় অবশ্যই সালাম দিবেন এবং মানুষকে খাওয়ালে জান্নাত পাওয়া যায়। তার নিয়ত থাকতে হবে ভালো এবং তাহাজ্জুদ নামাজ পড়লে, এই তিনটি আমল করলে জান্নাত পাওয়া যায়। আমি রেফারেন্স বলবো, তোমরা সালামের প্রসার ঘটাও, খাবারও খাওয়াও, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন অর্ধ অর্থাৎ শেষ রাতে নামাজ পড়ো, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ো, তাহলে নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি হাদিস, হাদিস নং হচ্ছে দুই হাজার চারশত পঁচাশি, ইবনে মাজাহ হাদিস, হাদিস নং এক হাজার তিনশত চৌত্রিশ। পিকে কামরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টস করার জন্য। এছাড়া it's it's me, আপনি আবার বলছেন আমিন সুম্মা আমিন। ইনশাল্লাহ সাত নম্বর যে আমলটি নিয়ে জান্নাত পাওয়ার যে আমলটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে দুই জিনিসের হেফাজত করা। এক, মুখ ও যৌবন হেফাজত করার প্রতিদান জান্নাত। আমরা যদি আমাদের মুখকে এবং আমাদের যৌবনকে যদি হেফাজত করতে পারি তাহলে রহিম রহমান আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিহ্বা ও লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দেবে আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিব। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার চারশত চুয়াত্তর। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা যদি আমরা যদি সবাই যদি মুখ এবং জিহ্বা অর্থাৎ মুখ, জবান এবং যৌবন যদি হেফাজত করতে পারি, আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। সহিহ বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিহ্বা ও লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দেবে আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিব। বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার চারশত চুয়াত্তর। আট নম্বরে যে আমি সর্বশেষ জান্নাত লাভের যে আমলটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আপনজনের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। প্রিয়জনদের ইন্তেকালে ধৈর্য ধারণ করার প্রতিদান জান্নাত। আমরা অনেক ভাই ও বোনেরা আছি যে তাদের আত্মীয় স্বজন মৃত্যুর পর আমরা কান্নাকাটি করি, আসলে কান্নাকাটি করা যাবে না। দেখেন, মন দিয়ে শুনুন, আমি সহিহ বুখারী হাদিস থেকে বলছি, প্রিয়জনদের ইন্তেকালে ধৈর্য ধারণ করার প্রতিদান জান্নাত দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার কোনো মুমিন বান্দার অতি প্রিয় ব্যক্তিকে দুনিয়া থেকে উঠিয়ে নেই, অতঃপর সে সওয়াবের আশায় ধৈর্য ধারণ করে, আমি তার কাছে তার প্রতিদান হলো জান্নাত। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার চারশত চব্বিশ। সম্মানিত ভাই ও বোনরা, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি আলোচনা করব ধনী হওয়ার আমল নিয়ে। আমি ইনশাআল্লাহ আমি আগের ভিডিওতে রিজিক বৃদ্ধি আমি বলছিলাম যে জান্নাত পাওয়ার আমল নিয়ে, এখন আমি বলতেছি সম্মানিত ভাই বোনেরা, আমি দ্বিতীয় খণ্ডে যেহেতু লাইভটা চলে গেছে খণ্ড, এই জন্য দ্বিতীয় খণ্ডে আমি বলছি ধনী হওয়ার আমল নিয়ে। ইনশাআল্লাহ এখন আমি ধনী হওয়ার আমল নিয়ে আলোচনা করব, আপনারা চেষ্টা করবেন। আয় রোজগার বা সবাই চায় আমরা আমাদের জীবনে সচ্ছলতা আসুক। তিনি সবার প্রতিপালক, আমাদের আল্লাহ রিজিক, আল্লাহর কাছ থেকে রিজিক আসে। তবে মহান আল্লাহ আমাদেরকে বিনা পরিশ্রমে রিজিক দেন না, বরং বান্দাকে পরিশ্রম করার আয় রোজগার করতে হয়। এই কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রোজগার করাকে মুমিনের জীবনের অন্যতম ফরজ আখ্যা দিয়েছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করেন দিয়েছেন, কাজেই তোমরা এর পথে প্রান্তরে বিচরণ করো এবং তার রিজিক থেকে আহার করো। সূরা মুলক আয়াত নং পনেরো। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য জমিনকে সুগম করেছেন, কাজেই তোমরা এর পথ পথে পথে প্রান্তরে বিচরণ করো এবং তার থেকে রিজিক আহার করো। সূরা মুলকে আল্লাহ পনেরো নং আয়াতে বলেছেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মন দিয়ে শুনবেন। আমি এখন যে আমলগুলো বলবো, সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই আমি যে দোয়াটি কথা বলছি, এই দোয়াটি তিরমিজি শরীফের দোয়া। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। তিরমিজি শরীফের এই দোয়াটি তো তো বেশি বেশি আমল করতে হবে। কিভাবে আমল করবেন আমি বিস্তারিত খুব স্বল্প অল্প সময় বলে দিব, কারণ আমার সময় আছে আর দশ মিনিট, এর ভিতরে আমি শেষ করবো ইনশাল্লাহ। বিশ জন তেইশ জন করে আমি এখন লাইভে দেখতে পারছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার যে পার্ট টু দেখতে দেখার জন্য আবার এসেছেন। আল্লাহুমা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজিক রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। শাকিল হাসান বলেছেন, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শাকিল হাসান, আপনার আপনি কেমন আছেন এবং আপনার পরিবার কেমন আছেন ইনশাআল্লাহ কমেন্টসের মাধ্যমে জানাবেন। শাকিল হাসান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টস করার জন্য। এখন মন দিয়ে শুনুন, ধনী হওয়ার জন্য এই দোয়াটি, এই তিরমিজি শরীফের দোয়াটি, আল্লাহুমা গফিরলি আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। এই দোয়াটি কিভাবে আমল করবেন আপনারা অবশ্যই আপনারা এশার নামাজের পর এবং আসর নামাজের পর আপনারা দুই রাকাত নফল নামাজ পড়ে আপনারা পাক পবিত্র স্থানে পবিত্র কেবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে আসলে বলুন না, কেবলামুখী হয়ে বসবেন। কেবলামুখী হয়ে বসার পর মৌসুমী ইসলামিক শর্ট ভাইজান কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মৌসুমী ইসলামিক শর্ট, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টস করার জন্য। আপনারা সম্মানিত ভাই ও বোনেরা, আসর এবং মাগরিব আপনার এশার নামাজের পর আপনারা দুই রাকাত নফল নামাজ শেষ করে আপনার কেবলামুখী হয়ে বসবেন। পবিত্র স্থানে বসে আপনারা প্রথমে আস্তাগফিরুল্লাহ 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 অথবা সাইদুল ইস্তেগফার, আমি সাইদুল ইস্তেগফার আপনাদেরকে পাঠ করে শোনাইব। আপনার সাইদুল ইস্তেগফারটি পরে বলছি। আপনার সাইদুল ইস্তেগফার অথবা যে কোনো একটি আপনার তওবা আস্তাগফিরুল্লাহ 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 অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি, এই এই দোয়াটি আপনারা তওবাটি আপনারা সাতবার পাঠ করবেন, অথবা সাইদুল ইস্তেগফার, যদি সাইদুল ইস্তেগফার আমি পরে বলে দিচ্ছি এবং আয়াতুল কুরসি আমি বলে দিব ইনশাআল্লাহ যদি আমি সময় থাকে। সম্মানিত ভাই বোনেরা, আপনারা এই আয়াত তওবা পাঠ সাতবার পাঠ করার পর আপনারা আজকের আমলের আজকের আমলের প্রধান দোয়াটি অর্থাৎ ধনী হওয়ার দোয়াটি, তিরমিজি শরীফের দোয়াটি, আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা এই দোয়াটি মাত্র তিনবার পাঠ করলেই হবে। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। এই দোয়াটি আপনারা মাত্র তিনবার পাঠ করবেন। তিনবারে পাঠ হয়ে গেলে সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফটি কমপক্ষে সাতবার পাঠ করবেন। যে কোনো একটি দরুদ শরীফ হলেই হবে। আপনার সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দোয়াটি আপনারা পাঠ করবেন সাতবার। তারপরে আপনারা দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে ধনী হওয়ার জন্য ফরিয়াদ করবেন। এই দোয়াটির অর্থ আমি বলে দিচ্ছি, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার রিজিক প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা ধনী হওয়ার জন্য এই দোয়াটি এই আমল করবেন। আপনারা সম্মানিত ভাই ও বোনেরা, আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা মাগফিরলি জামবি ওয়া ওয়াসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। এই দোয়াটি আমল শিখিয়ে দিলাম। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আরেকটি দোয়ার কথা বলবো। আপনারা এই দোয়াটি মুসনাদ আহমদ হাদিসের দোয়াটি আপনারা আমল করবেন। এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি বলবো, দোয়াটি কিভাবে আমল করবেন বলে দেবো। রিজিক বৃদ্ধির জন্য, ধনী হওয়ার জন্য আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পর কমপক্ষে তিনবার পাঠ করার চেষ্টা করবেন এবং এশার নামাজের পর দুই রাকাত নফল নামাজ শেষ করে আপনারা ভিক্ষুকের মতো যখন আপনারা আল্লাহর কাছে চাইবেন তার আগে এই দোয়াটি আপনারা তিনবার পাঠ করবেন। এছাড়া যদি বলেন না আমরা রাত গভীর রাতে আমলটি করব, তাহলে ফলাফল পাওয়ার সম্ভাবনা আরও দ্রুত ফলাফল পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনারা রাত যখন গভীর হয়, রাত বারোটার পর আপনারা দুই রাকাত, চার রাকাত অথবা ছয় রাকাত নফল নামাজ শেষ করে আপনারা প্রথমে আস্তাগফিরুল্লাহ, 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 অথবা আমি এখন আমি সাইদুল ইস্তিগফার বলছি, সেই সাইদুল ইস্তিগফারটি আপনারা একবার পাঠ করবেন। মানে এই আমলটি আমি এখন যে আমলটির কথা বলবো, এই আমলটি হচ্ছে মুসনাদ আহমদ শরীফের হাদিস। এই দোয়াটি কি, এই আমলটি কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। রাত যখন গভীর হয় তখন আপনারা দুই রাকাত অথবা চার রাকাত, অর্থাৎ রাত বারোটার পরে কিন্তু আমলটি করতে হবে, মনে রাখবেন। আল্লাহ যখন প্রথম আসমান নেমে আসেন তখনই আমলটি করবেন। প্রথমে আপনারা চার রাকাত অথবা দুই রাকাত অথবা ছয় রাকাত নফল নামাজ পড়ে আপনার কিবলামুখী হয়ে বসবেন জায়নামাজে। এরপর আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি অর্থাৎ সাইদুল ইস্তিগফার তওবার সর্দারটি আপনারা একবার পাঠ করতে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ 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 সাতবার পাঠ করতে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম এই তওবাটিও আপনারা একবার অথবা সাতবার পাঠ করতে পারেন। পাঠটি হয়ে গেলে আপনারা আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক এই দোয়াটি আপনারা মাত্র সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ হয়ে গেলে আপনারা আল্লাহর শুকরিয়া, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এভাবে আপনারা মাত্র একশত একবার পাঠ করবেন। একশত একবার আল্লাহর নিয়ামতের শুকরিয়া হয়ে গেলে আপনারা প্রত্যেক আমলের মতোই এই আমলেও আপনারা দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা তিনবার সাতবার পাঠ করতে পারেন, এগারো বারও পাঠ করতে পারেন। মনে রাখবেন, যে দোয়া আমলই করেন না কেন দোয়াটি শেষে অবশ্যই দরুদ ইব্রাহিম অথবা যে কোনো একটি দরুদ শরীফ আপনারা তিনবার, সাতবার অথবা এগারো বার পাঠ করবেন। এতেই পর আপনারা ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, এছাড়া আপনারা মনে রাখবেন, আপনারা আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা এই দোয়াটি আপনারা বেশি বেশি আমল করার চেষ্টা করবেন। এই দোয়াটি আমল করলেও আপনারা পবিত্র হতে পারবেন, রিজিক বৃদ্ধি পাবে, রিজিকে বরকত চলে আসবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি কিছুক্ষণ আগে একটা লাইভ এসেছিলাম, ওই লাইভে আসলে জান্নাত লাভের কথাটি শেষ করতে পেরেছিলাম না, তারপরও আর ধনী হওয়ার আমলটি বাকি ছিল, তার জন্য আমি আবারও লাইভে এসেছি এবং লাইভটি এসে জান্নাত লাভের বাকি আমলটি এবং ধনী হওয়ার কিছু আমল নিয়ে কথা বলার চেষ্টা করছি। আর আমি পাঁচ মিনিট লাইভ করে শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে আলোচনা শুনবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি এখন ধনী হওয়ার আরও কিছু আমল নিয়ে কথা বলবো। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি আশা করব আপনারা মন দিয়ে শুনবেন। আমি অবশ্যই সহিহ হাদিস থেকে, প্রসিদ্ধ হাদিস থেকে রেফারেন্স দিয়ে কথা চেষ্টা করব। সূরা তালাকে সূরা তালাকে আয়াত নং দুই এবং তিনে আল্লাহ বলেছেন, তাকওয়া মানে হচ্ছে মহান আল্লাহর ভয়। তোমরা যদি তাকওয়া অবলম্বন করো, অবশ্যই আল্লাহ তোমাদেরকে ধনী করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন। আল্লাহ পবিত্র কোরআনে কোরআনে কি বলেছেন মন দিয়ে শুনুন। এ প্রসঙ্গে আল্লাহ নিজে পবিত্র কোরআনে সূরা তালাকে আয়াত নং দুই এবং তিনে বলেছেন, আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দিবেন এবং তাকে এবং তার ধারণা অতীত জায়গা থেকে রিজিক দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা আল্লাহকে আমল দ্বারা আমরা সন্তুষ্ট করতে পারি, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আমাদের রিজিক বৃদ্ধি করে দেবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। আমি অবশ্যই সহিহ হাদিস থেকে, পবিত্র কোরআন থেকে আমি রেফারেন্স দিয়ে কথা বলার চেষ্টা করছি। আল্লাহ এছাড়া সহিহ বুখারী শরীফে এসেছে, দান সদকা যদি আমরা করি, আমার সাধ্য মতো আমাদের আমরা যদি দান সদকা করি তাহলে আমাদের রিজিক বৃদ্ধি পাবে। সহিহ বুখারী শরীফে এসেছে, দান সদকা মানুষের জীবনে বরকত নিয়ে আসে। আল্লাহ বলেন, হে আদম সন্তান, তুমি খরচ করো, তোমার জন্য খরচ করো হবে। তুমি যদি অন্যের জন্য, গরিবের জন্য খরচ করো, দান সদকা করো, তবে তোমার জন্য খরচ করা হবে এবং অর্থাৎ প্রাচুর্য আসবে, ধন সম্পদ টাকা পয়সা আসবে। সহিহ বুখারী শরীফের হাদিস, আমি কোনো বানিয়ে কথা বলছি না, সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন, পাঁচ হাজার তিনশত বাউন্ন নং সহিহ বুখারী শরীফের হাদিস। আপনারা অবশ্যই বেশি বেশি দান সদকা করবেন, আপনার সাধ্য মতো দান সদকা করবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। আমি অবশ্যই রেফারেন্স সহ কথা বলবো। আল্লাহ তাআলা নিজেই তার বান্দাদেরকে অনেক ধন, অনেককে ধন সম্পদ দিয়েছেন, দিয়েছেন অর্থ প্রাচুর্য, আবার কিছু মানুষকে করেছেন নিম্নবিত্ত অর্থাৎ গরিব, আবার কিছু মানুষকে করেছেন দরিদ্র। আল্লাহ তাআলা বলেন পবিত্র কোরআনে, আল্লাহ নিজেই বলেছেন সূরা শুরা আয়াত নং সাতাশে বলেছেন, আর যদি আল্লাহ তার বান্দাদের রিজিক প্রশস্ত করে দিতেন তবে তারা জমিনে অবশ্যই লঙ্ঘন করত, কিন্তু তিনি তার ইচ্ছা মতো পরিমাণে নাজিল করে থাকেন। নিশ্চয় তিনি তার বান্দাদের সম্পর্কে সম্যক অবহিত। আল্লাহ সর্বদ্রষ্টা। সূরা শুরা আয়াত নং সাতাশ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, যদি মহান আল্লাহ প্রত্যেক ব্যক্তিকে সমানভাবে প্রয়োজনের বেশি রুজির উপকরণ করে দান করতেন, তবে তার ফল এই হতো যে কেউ কারো পরাধীনতা স্বীকার করত না, প্রত্যেক ব্যক্তি ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করত এবং সীমা লঙ্ঘন করত। হাদিসে এসেছে, দুনিয়াতে তার ধন সম্পদ কম, আখিরাতে তার হিসাব সহজ হবে। এজন্য আল্লাহ মুমিন বান্দার জন্য দুনিয়াকে রেখেছেন, ধন সম্পদ থেকে দূরে রেখেছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। আমি এখন আরও কিছু গুরুত্ব আমল নিয়ে আলোচনা করব। আল্লাহ সূরা মুমিন আয়াত নং ষাটে বলেছেন, তোমরা আমাকে ডাকো তো আমি তোমাদের ডাকে সাড়া দেব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমরা যদি আল্লাহকে ডাকতে পারি, আল্লাহ আমল করতে পারি, আল্লাহ ইনশাআল্লাহ আমাদের ধনী করে দেবেন। আমাদের ব্যাংকদের সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন আয়াত নং ষাট। এই আয়াতে আল্লাহ দোয়ার করার নির্দেশ দিয়েছেন, আর তিনি তা কবুলের জিম্মাদারি হয়েছেন, আর তিনি তা কবুলের জিম্মাদারি নিয়েছেন যাবৎ। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন আপনারা মন দিয়ে শুনবেন, আমি আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব, আপনারা মন দিয়ে শুনবেন। আমি এখন যে আমলটি, যে কথাটি বলার চেষ্টা করব তা হচ্ছে, সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আগের ভিডিওতে বলেছিলাম, আপনারা যদি রিজিক বৃদ্ধির জন্য আমল করেন তা তাহলে আপনারা অবশ্যই বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ সূরা নূহে বলেছেন, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তোমাদেরকে অবশ্যই বাড়িয়ে দিবেন, তোমাদের ধন সম্পদ দান করবেন, সন্তান সন্ততি দান করবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আজকে সোমবার, আমি সোমবার সম্বন্ধে বলবো। সোমবার যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, এই সোমবারে রোজা রাখার ফজিলত অনেক। আমরা সোমবারে বেশি বেশি নফল নামাজ পড়ব, আমরা রোজা রাখার চেষ্টা করব সাধ্যমতো, এবং আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা অবশ্যই মাগরিব নামাজের আগে অর্থাৎ আসর নামাজের পর থেকে শুরু করে মাগরিব নামাজের পর্যন্ত, আজকে সকাল থেকে শুরু করে কালকে যে রবিবার দিবাগত রাত থেকে শুরু করে আজকে মাগরিব নামাজের আগ পর্যন্ত আপনারা বেশি বেশি জিকির আজকার করবেন, নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। আমরা অবশ্যই সোমবার এবং বৃহস্পতিবার এই দিন আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব, নফল নামাজ পড়ব ইনশাআল্লাহ। আপনারা যদি এই নিয়ম মেনে আপনারা বেশি বেশি সোমবার এবং বৃহস্পতিবার বেশি বেশি আমল করেন, এই দোয়াগুলো আমল করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করবেন এবং আপনাদেরকে ধনী বানাবেন, অর্থাৎ রিজিক বৃদ্ধি করে দেবেন। এই মুহূর্তে পঁয়ত্রিশ জন ভাই ও বোনকে আমি লাইভে দেখতে পাচ্ছি। আমি আমি প্রত্যেক ভাই ও বোনকে বলবো আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং যে ভাই ও বোনের এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এখন আমি লাইভটা কেটে দেব, আর দুই মিনিট কথা বলি আমি লাইভটা কেটে দেব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আসলে আমি যে কথাটি বলতেছিলাম, রেহেনা ফেরদৌসি আমাকে এক আপু কি ভাই সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমি যে দোয়ার কথাটি বলছিলাম, সম্মানিত রেহেনা ফেরদৌসী আপু, আপনাকে অসংখ্য সবকিছু সঠিকভাবে শিখতে হয়। সম্মানিত আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রেহেনা ফেরদৌসী আপু। আসলে আমি বুঝতে পারছি না আপনি আর কিসের জন্য কথাটি বলেছেন। আমি আশা করব আপনারা অবশ্যই ধৈর্য বিশ্বাস নিয়ে আলোচনাটি শুনবেন। আমি এখন আমি যে কথাটি বলবো, আল্লাহ আপনারা অবশ্যই আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, এই দোয়াটি বেশি বেশি আমল করবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা যদি এই দোয়ার আমল করেন ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ আপনাদেরকে রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিকে বরকত দান করবেন এবং রাত রাতারাতি ধনী করে দিবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমি এখন লাইভটা কেটে দেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রান্না খাওয়া।